এটা ভেবে নেওয়াটাই সব থেকে বড় বোকামি আমি বলবো।
হুম।
কেননা এসএসসিতে বা এইচএসসিতে যারা গোল্ডেন প্লাস পেয়েছে তারা অনেকেই পাবলিক ইউনিভার্সিটিতে চান্স পায়নি, এবার তাদেরকে প্রাইভেটে পড়তে হচ্ছে।
না।
তো আমি একবার কোনো কিছু হয়ে গেছি বা পেয়ে গেছি, ওই স্বাধীনতা অর্জনের থেকে রক্ষা করা কঠিন।
হুম।
তো হয় কি যে একটা প্ল্যাটফর্মের দরকার আছে, তোমাকে ইন্ডাস্ট্রি চিনবে, কিন্তু প্রমাণটা তোমাকেই করতে হবে তোমার গান দিয়ে, এবং তোমাকে আরো বেশি চর্চা চালিয়ে যেতে হবে, এবং তোমাকে আরো বেশি ধৈর্য ধরে কাজ করতে হবে, এবং অবশ্যই কমিউনিকেশন সিস্টেমটা তোমার কতটুকু স্ট্রং এটার উপরে ডিপেন্ড করবে যে তুমি কি কি ধরনের কাজ পাচ্ছ বা কোথায় কোথায় তুমি কাজ করছো। তো সবকিছু মিলাই তোমার একজন ভালো গার্ডিয়ান দরকার, যে তোমাকে খুব ভালো করে গাইড করবে।
হুম, হুম। হ্যাঁ।
কারণ ভালো গার্ডিয়ান না থাকলে, গাইড যদি না থাকে, আমরা যখন পড়াশোনা করতাম তখন আমরা একটা গাইড ফলো করে পড়তাম। তো আমাদের লাইফটাও এরকম, কিন্তু আমরা ছেলে হই বা আমরা মেয়ে হই বা আমরা হাজবেন্ড হই বা ওয়াইফ হই, আমাদের প্রত্যেকেরই লাইফে এমন একজন গার্ডিয়ান থাকা উচিত যে মানুষটাকে আমরা সবকিছু অবলীলায় বলবো এবং যে মানুষটা আমাদেরকে খুব সুন্দর করে গাইড করবে যে না, এটা তোমার জন্য ঠিক হচ্ছে না, তুমি এই ওয়েতে যাও, যে তোমার মাথার উপরে হাত দিয়ে রাখবে সবসময়, একটা ছায়া হয়ে থাকবে।
হুম। হুম, হুম।
সো আসলে এটা একদমই ভেবে নেওয়া যাবে না যে আমি কম্পিটিশন থেকে বের হয়েছি বলেই আমি অনেক কিছু হয়ে গেছি।
<chuckles>
সেটা সে যে ফার্স্ট রানার আপ হোক, চ্যাম্পিয়ন হোক, যাই হোক না কেন, এটা আসলে এর পরের ধাপগুলো আরো বেশি হার্ড।
হুম, হুম। আমরা তো দেখেছি যে অনেক চ্যাম্পিয়নরা রীতিমতো হারিয়েই গেছে কালের গহ্বরে।
হ্যাঁ, কিন্তু যারা দেখবা যে যারা 14-15 জনের মধ্যে ছিল বা টপ 12-এর মধ্যে ছিল, তাদের মধ্যে অনেকেই খুব ভালো অবস্থানে আছে।
হুম, হুম। সেটাই।
যেমন আমি কিন্তু টপ 12-এ ছিলাম, আমাদের টপ 12 নিয়ে গ্র্যান্ড ফিনালে হয়েছিল। তো আমি কিন্তু কোনো রকমের ফার্স্ট রানার আপ বা চ্যাম্পিয়ন কোনো কিছুই আমি হইনি, কিন্তু আমি আমার কম্পিটিশন থেকে বের হওয়ার পরে আমার যে স্ট্রাগলটা শুরু হয়েছিল নতুন করে, আমি কোনো স্টেজে মঞ্চে যখন উঠি পারফর্ম করি, স্টিল আমার মনে হয় এটাই আমার লাইফের শেষ পারফরমেন্স, এখানে আমাকে বেস্ট করতে হবে।
হুম, হুম। দিতেই হবে।
হ্যাঁ, বেস্ট পারফরমেন্স দিতে হবে। এবং আমার মন খারাপ থাক, আমি ঝগড়া করি, আমি যাই করি না কেন, এটার কোনো ইফেক্ট স্টেজের উপরে পড়া যাবে না।
হুম, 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 হুম। যেন না পড়ে।
তো এইভাবেই কাজ করে যাচ্ছি।